এমন একটা ছেলের সাথে আপনারা আপনাদের বোনকে বিয়ে দিবেন? মর্ম ওই ছেলেটার নাম। ওর সাথে কিন্তু আমার বেশি দিনের পরিচয় না। যেই সময় রায়হান বুঝছে যে ওর সাথে আমার ক্লোজ একটা বন্ডিং ভাই, মানে হ্যাঁ হইতে পারে যে আমি ইন ফিউচার ওর সাথে রিলেশনে যাইতে পারি, এমন যেই সময় বুঝতে পারছে ওই সময়ই গিয়ে হইলো ও হলো এই কাজটা করছে, আমার রেপুটেশনটা খারাপ করছে, আমাকে ডাবল টাইমিং এর ব্লেম দিছে। কাজিন বললে বাস না, আমি বলছি যে কাজিন বললে আমি বলছি যে ও আমার একটা ফ্যামিলির ছেলে, মানে আমার ফ্যামিলির ছেলে। এখন আমার ফ্যামিলিতে তো ভাই এত লেম কেউ নাই। আচ্ছা থাকি, এগুলো বাদই দিলাম, ও যাই করছে নাই করছে ভাই আমার উপর এত বাজে একটা ব্লেম দিছে। তো আমি লাইক এখন সবাইকে বুঝাইতে বুঝাইতে এতদিনে ফাইনালি মানুষ হলো একটু বুঝতে শুরু করছে। এখন আমি চাই যে এটা নিয়ে তোমরা আমার সাপোর্টে থাকো গাইজ, আমি এখানে কোনো ভুলই করিনি।
আচ্ছা, আপনার সাথে তার মানে রিলেশন কতদিন ছিল?
রিলেশন কতদিন ছিল এক্স্যাক্টলি আমার মনে নেই, বাট ওর সাথে আমার পরিচয় হলো আমার কত 1.5 বছরের পরিচয় ওর সাথে আমার।
অনেকে বলতেছে এগুলা আপনি ভাইরাল হওয়ার জন্য করেছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাইরাল হওয়ার জন্য আমি যদি ডাবল টাইমিং এর মানে এই টপিকটা আমি ভাইরাল হওয়ার জন্য করতাম ভাই, আমি আমার নিজের রেপুটেশন, নিজের মান সম্মান নিয়ে কেন ভাই টান দিব ভাই? আমি তো নোংরাভাবে এর আগে কখনো ভাইরাল হইনি। হ্যাঁ ভাই, আমার ডায়লগ, আমার উফ বুঝলাম না ডায়লগ, আমার আমি সিঙ্গেল ডায়লগ, এইসব দিয়ে আমি অনেক মানে ভাইরাল হইছি, এটা আমি মানি। বাট এটা কিন্তু ডাবল টাইমিং এর মতো নোংরা একটা ব্লেম না ভাই। আমার ডায়লগ দিয়ে আমি ভাইরাল হইছি, আমি হুদেই এত বাজেভাবে কেন ভাইরাল হইতে যাব? লাইক আমি কি চাবো যে কেউ আমাকে ডাবল টাইমিং করুক, কেউ আমাকে ক্যারেক্টারলেস বলুক, এইভাবে আমি ভাইরাল হব? এইরকম ভাইরাল হওয়ার আমার দরকার নাই গাইস। আমি এতদিন ভালোভাবেই ভাইরাল হইছি, আর এখন হলো ওই ছেলে আইসা আমাকে এত বাজেভাবে একটা ব্লেম দিছে। আর আমি নিজেই কেন ওই ডাবল টাইমিং এর ভিডিও ভাইরাল করতে যাব? ভাইরাল তো ওরা করছে, ওর ফ্রেন্ড সার্কেলই ওইটার ভিডিও বানাইছে, ভিডিও করে ওগুলো আপলোড দিছে। তো এখানে আমি ভাইরাল হয়ে যাওয়ার জন্য কিছুই নেই ভাই। আমি এতদিন মুখও খুলতাম না, কিন্তু এই জিনিসটা নিয়ে অনেক বাড়াবাড়ি হয়ে গেছে, এই জন্য আমি সব সত্যি সত্যি বলে দিছি।
আচ্ছা, আরেকটা জিনিস যদি একটু বলি, ধরেন আপনার রিলেশন, ওই যে ছেলেটা বললেন ইউনিফর্ম পরা, উনি কি আপনার কলেজের ফ্রেন্ড নাকি সেও আপনার বয়ফ্রেন্ড ছিল?
ওইটা আমার পার্সোনাল লাইফ, ওটা নিয়ে ওকে নিয়ে আমি আর কোনো কথা বলতে চাই না ভাই। ও থাকুক, ও আমার পার্সোনাল লাইফ, এটা আমার প্রফেশনাল লাইফ। এখানে লাইক যেহেতু রায়হান আমার প্রফেশনাল লাইফে এমন একটা দাগা দিছে, তো আমি এটা নিয়েই কথা বলতে চাই।
আপু, পার্সোনাল লাইফ ঠিক আছে, কিন্তু আসলে যেহেতু এটা ভাইরাল হয়েছে, আপনার পার্সোনাল লাইফটাই আমরা জানতে চাচ্ছি আসলে কে। আপনি সবকিছু ভাঙিয়ে দিলেই আমরা এটা ঠিক মতো প্রচার করতে পারবো।
আপনি বিষয়টা একটু ক্লিয়ার করেন।
ক্লিয়ার করেন।
আপনি কি এর আগে, আপনি তো ফেসবুকে লাইভে আসছেন বা কোনো গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন কিনা?
হ্যাঁ, হয়েছি।
আচ্ছা, একটু যদি আমাদেরকে বিষয়টা ক্লিয়ার করেন, কারণ অনেকে ধরেন আপনাকে নিয়ে একটা নেগেটিভ চিন্তা ভাবনা, অনেকে বলতেছে দেখা গেছে।
আচ্ছা, আমি ক্লিয়ার করি, মর্ম ওই ছেলেটার নাম, ওর সাথে কিন্তু আমার বেশি দিনের পরিচয় না।
হ্যাঁ।
যেই সময় রায়হান বুঝছে যে ওর সাথে আমার ক্লোজ একটা বন্ডিং ভাই, মানে হ্যাঁ হইতে পারে যে আমি ইন ফিউচার ওর সাথে রিলেশনে যাইতে পারি, এমন যেই সময় বুঝতে পারছে ওই সময়ই গিয়ে হইলো ও হলো এই কাজটা করছে, আমার রেপুটেশনটা খারাপ করছে, আমাকে ডাবল টাইমিং এর ব্লেম দিছে। আর হ্যাঁ, ও আমাকে ফ্লাওয়ার টাওয়ার দিত, এই জন্য হইলো হয়তো বা এই জন্য মানে রায়হান আরো বেশি চিন্তা করছে যে হ্যাঁ ও আমার বয়ফ্রেন্ড, আর এই জন্য আর কি আমাকে এমন বাজে একটা ব্লেম দিছে। কজ অবশ্যই কোনো মেয়েই ওর মতো ছেলের সাথে রিলেশন কন্টিনিউ করবে না, এটা স্বাভাবিক সেন্সের ব্যাপার।
ওর সমস্যা কোথায়? মানে
সমস্যার কথা আপনারা কি?
আপনি তো না, না আপনিও তো তার সাথে রিলেশনে জড়িয়ে ছিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে আপনার কাছে ধরেন কি সমস্যার কারণে আপনাদের রিলেশনটা ভেঙে গেল?
এই যে ও এরকম গাঁজা নিত, দেন হইলে এই টাইপের মানে নেশা করতো মেইন কথা।
আচ্ছা।
অনেকেই
ও অনেক ভয়ঙ্কর নেশাখোর। আমি যেই সময় জানতে পারি, ভিডিওগুলো দেখি, ওই টাইমে হইলো আমি আস্তে আস্তে মানে ওর থেকে দূরে সরে যাই ভাই। বাট তারপর হইলো ও বলছিল আমার সাথে যে বন্ডিং ভালো রাখো তুমি, আমি হলো তোমার রেপুটেশন খারাপ করবো না, এমন কোনো ব্লেম টেম দিব না। যেহেতু আমি ওকে নিয়ে টিকটকে আমার অনেক পোস্ট করছি, অনেক ভিডিও টিডিও আপলোড করছি, এখন মানুষ জানবেও আমার বিএফ, এমন অবস্থায় যদি ও আমার নামে একটা বাজে একটা মিথ্যা ব্লেম দিয়ে দেয়, তো এখানে তো আমার রেপুটেশন খারাপ হবেই। That's why এতদিন আমি ভয়ে ভয়ে আচ্ছা ঠিক আছে তাহলে কন্ট্যাক্ট অফ না করি, কন্ট্যাক্ট থাকুক। তো এইভাবেই আর কি হইতে হইতে হুট করে একদিন কলেজের সামনে এসে এই আকাম করে বসছে।
অনেকেই বলছে যে আসলে আপনি ভাইরাল হওয়ার জন্যই এখন ব্লেম দিচ্ছেন ওই রাহেনকে।
আপনার কাছে কি কোনো প্রুফ আছে?
ভাই হ্যাঁ, হাজার হাজার প্রুফ আছে।
আমরা কিছু প্রুফের কথা জানতে চাচ্ছি এবং কি কি প্রুফ আছে একটা একটা করে আপনি বলেন, আমরা শুনব। প্রুফ আপনি আমরা হ্যাঁ এখন বলেন আপনি।
মেইন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরকম একটা ছেলের সাথে আপনার আপনার বোনকে আপনারা বিয়ে দিবেন? এমন একটা ছেলের সাথে আপনারা আপনাদের বোনকে বিয়ে দিবেন?
এইবার আপনি ছবিটা এই
এটা দেখা যাচ্ছে সীসা খাচ্ছে।
সীসা খাচ্ছে, আপনারা ওই মেয়েদের সাথে এগুলো দেখেন নাই? আমি তো এই ভিডিওগুলো আমি দেখছি অনেক প্ল্যাটফর্মে অনেক বেশি ভাইরাল হয়েছে, অনেক মিলিয়ন মিলিয়ন ভিউজ গেছে।
হ্যাঁ।
হুম হুম।
কি টাইপের ভিডিও আমরা খোলাসা করে বলবেন, মানে একটু হলেও প্রুফ দিতে হবে, কারণ আমাদের তো মানুষ বুঝতে হবে যে ও আসলে খারাপ ছিল কিনা ভালো ছিল। একটু প্রুফটা দেন, কি টাইপের, হ্যাঁ বলতে হবে।
<chuckles> এই ভিডিওগুলো হয়তো বা আপনারা দেখেন নাই।
হ্যাঁ, কিন্তু কি টাইপের ভিডিও একটু বলতে হবে।
এই যে ও রাত্রেবেলা বাড়ি গিয়ে নাচানাচি করতো, দেন মেয়েদের সাথে নোংরামি করছে। ও হ্যাঁ, আরেকটা কথা, ও বলছিল যে এই মেয়েগুলো ওর বড় বোন, বড় বোনের সাথে ও এইসব কাজ করছে, ফাইন ঠিক আছে ভালো কথা, করছে করছে। আবার হইলো বলতেছে আমার সাথে রিলেশনে থাকা অবস্থায় নাকি ও কোনো উল্টাপাল্টা কিছু করে নাই বা চিট করে নাই। ওইটারও আমি একটা কল রেকর্ড তোমাদেরকে শোনাইছি, একটা মেয়েরে নিয়ে, যে ওই মেয়েরে আবার রায়হান বলছিল যে আমি তোমাকে দিয়ে ভাইরাল হয়ে, মানে ও আমাকে দিয়ে ভাইরাল হয়ে আর কি ওই মেয়ের সাথে রিলেশনে যাবে। ওরপর ওই মেয়ে ওগুলা রেকর্ড করে আমাকে শোনাইছিল, মানে আমার এফবি পেজে পাঠাইছিল। এটা একটা ঘটনা। দেন কিছুদিন আগেও Mirpur cantonment public school and কলেজের একটা মেয়ে, মানে মেয়ের সাথেও রায়হান রিলেশনে ছিল, অ্যান্ড ওইটারও আমার কাছে একটা পিকচার আছে। আমি এটা এতদিন বলি নাই কজ লাইক ওই পিকচারটা হলো ওর হাতের পিকচার, রায়হানের হাতের পিকচার। ওদের কোনো ফেসের পিকচার আসলে আমি পাই নাই। যেই সময় হলো রায়হান আমার কাছে ধরা খাইছে এই মেয়েরে নিয়ে, ওই মেয়েটা ক্লাস 6-এ পড়ে, যেহেতু মেয়েটা অনেক ছোট, that's why আমি ওইসব পিকচার টিকচার মানে কোথাও আপলোডও দিই নাই। মানে হাত ধরা এমন পায়ের উপর হাত দেওয়া একটা পিকচার ছিল। তো ও যে আমাকে এগুলা বলতেছে, এগুলা ব্লেম দিতেছে যে ও হলো রিলেশনে থাকা অবস্থায় কিছু করে নাই। সো ভাই এটাও মিথ্যা কথা যে ও রিলেশনে থেকেও ও আমাকে চিট করছে। দেন তারপর পরে আস্তে আস্তে এগুলার পরে ওই চিট করার পরে আমি ওকে মাফ করছি। মাফ করার পরে তারপরে এই যে গাঞ্জা নেশা এগুলা কোনোভাবেই ছাড়তেছিল না। ওর পর গিয়ে আমি বলছি যে ভাই তোমার সাথে আর আমার পসিবল না। ওর পরেও ওই যে কন্ট্যাক্ট রাখছি, কন্ট্যাক্ট রাখতে রাখতে এখন আমাকে এত বড় একটা মিথ্যা ব্লেম দিছে। হ্যাঁ ভাই, এটা আমার লাইফের সবচেয়ে বড় মিস্টেক ছিল এমন একটা ছেলের সাথে মানে সম্পর্ক রাখা। ভাই এরকম ছেলেদের দরকার কথাবার্তাই না বলা। মানে আমি ওর কথাবার্তায় ফাইসা গেছি, এটা আমার ভুল হইছে। That's why আর কি এখন মানে আমার রেপুটেশন এত পরিমাণ খারাপ করছে। এখন তো আমি প্রুফ দেওয়ার পর এখন তোমরা সবাই মোটামুটি বুঝতেছোই।